Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব প্রথম শ্রেণি আমার বই দ্বিতীয় পর্ব একশো নিরানব্বই থেকে দুশো তিন পাতা পর্যন্ত। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো নিরানব্বই পাতা খুলে নেবে। সেখানে দেখবে প্রথমেই কি বলা হচ্ছে, বলা হচ্ছে দশের দল, অর্থাৎ দশের দল আমরা কিন্তু গড়ব। দশের দল কিভাবে গড়ব সেটা দেখো। দেখবে দুটি বালক দাঁড়িয়ে রয়েছে, আর টেবিলে দেখবে, এই টেবিলটা দেখবে তিনটে তিনটে ছটা আর তিনটে নটা আম রয়েছে, আর বালকটার হাতে একটা আম রয়েছে। তাহলে এই নটা আর এই একটা মিলে কটা হয়ে যাবে? দশটা হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমরা দশের দল গড়ব। আর এখানে দেখবে টেবিলে কটা আম রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, অর্থাৎ এই নটা ছিল, বালকের হাতে একটা ছিল, এই সব মিলে কটা হয়ে গেল? দশটা কিন্তু আম হয়ে গেল এই টেবিলে। কি বলা হচ্ছে দেখো, টেবিলে নটা আম ছিল, এই যে এই টেবিলে নটা আম ছিল ওটাই বলা হচ্ছে। ছেলেটি আর একটা আম রাখলো, এই যে হাতের আমটা রাখলো, তাহলে নটা ছিল আর একটা রাখলো, তাহলে নয় যোগ একটা আম হলো। নয় যোগ এক, তাহলে নয় যোগ এক, নয়ের সাথে এক যোগ করলে কত হয়ে যাবে? দশ হয়ে যাবে। নয় যোগ এককে বলে দশ, নয় যোগ এককে বলে দশ, দশকে লিখি একের শূন্য দশ, এভাবে কিন্তু আমরা দশ লিখি। তাহলে নয়ের সাথে এক যোগ করে কত হয়ে গেল? দশ, আর দশকে আমরা সংখ্যায় লিখি একের শূন্য দশ। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এবারে নিচে দেখবে এখানে ডালে কটা পাখি বসেছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা পাখি বসেছিল। আর একটা পাখি দেখো উড়ে আসছে বসবে বলে। এই পাখিটা যখন বসে যাবে তখন দেখবে কটা পাখি হয়ে গেল ডালে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। তাহলে নটা ছিল, একটা উড়ে এলো বসলো, দশটা পাখি কিন্তু হয়ে গেল। ছবিটা তোমরা দেখে নেবে। এবার কি বলা হচ্ছে দেখবে, নটা পাখি বসেছিল, এই যে নটা পাখি বসেছিল, একটা পাখি উড়ে এসে বসলো, এই যে একটা পাখি উড়ে এসে কিন্তু বসলো। এখন নয় যোগ একটা পাখি, তাহলে নটা ছিল আর একটা যোগ হলো, তাহলে নয় যোগ এককে আমরা বলি দশ। তাহলে নয়ের সঙ্গে এক যোগ করলে সেটাকে আমরা বলি দশ, দশ তালবিশা দশ, আর দশকে সংখ্যায় লিখি একের শূন্য দশ। তাহলে দশ কিভাবে তৈরি করছি তোমরা দেখতে পেলে, উপরে কিন্তু আম দিয়ে দেখলাম আর নিচে পাখি দিয়ে দেখলাম। তো একশো নিরানব্বই পাতাতে আর তো কিছু নেই। শিক্ষণ পরামর্শতে দেখবে কি বলা হচ্ছে, শিক্ষার্থীরা ছবির মাধ্যমে দশের দলের ধারণা লাভ করবে। তাহলে ছবির মাধ্যমে ছবি দেখে দেখে দশ কিভাবে তৈরি হচ্ছে সেটা শিখবে। তাহলে একশো নিরানব্বই পাতা হলো। এবার আমরা দুশো পাতায় দেখব কি রয়েছে।
এখানেও কিন্তু আমরা শিখব দশ কিভাবে, দশের দল কিভাবে তৈরি হচ্ছে। তো দেখো একজন কিন্তু মাছ বেচছেন আর একজন কিন্তু মাছ কিনে নিয়ে বাড়ি ফিরছেন। তো দেখো কি বলা হচ্ছে, দোকানের কাছে আটটি মাছ। এই যে ইনি হচ্ছেন দোকানি, এনার কাছে কটি মাছ রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, আটটি মাছ রয়েছে। লোকটির হাতে দুটি মাছ। এই যে ইনি বাড়ি ফিরছেন মাছ কিনে, কটা মাছ রয়েছে? দুটো মাছ রয়েছে, সেটা লেখা রয়েছে। মোট মাছ আট যোগ দুই সমান সমান দশ। তাহলে দোকানির কাছে আটটা ছিল বলে আট, আর ইনি দুটো বাড়ি নিয়ে কিনে নিয়ে ফিরছেন, তাই এনার কাছে কত? দুই। তাহলে আটের সাথে দুই যোগ করলে কত হবে? আট যদি এখানে ধরি আট নয় দশ, তাহলে আট আর দুই যোগ করেও হয়ে গেল দশ। তাহলে আট, তাহলে ওখানে শিখলাম নয় যোগ এক দশ, এখানে শিখলাম আট যোগ দুই সমান সমান দশ। পরেরটা আবার দেখবে কিভাবে হচ্ছে, এখানে দেখবে ছবি দেওয়া রয়েছে, তো আমরা এটা পড়ি। তীরে ছেলে মেয়ে, তীরে ছেলে মেয়ে ড্যাশ জন। তীরে অর্থাৎ নদীর পাড়ে ছেলে মেয়ে কজন রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়। তীরে ছেলে মেয়ে কজন রয়েছে? ছজন রয়েছে, তাই ছয় বসাবো। নৌকায় ছেলে মেয়ে ড্যাশ জন, নৌকায় কতজন রয়েছে? এক দুই তিন চার, চারজন রয়েছে, তাই চার বসাবো। মোট ছেলে মেয়ে, তাহলে তীরে ছেলে মেয়ে ছিল ছজন, এটা আগে বসালাম, আর নৌকায় ছিল চারজন, সেটা এখানে বসালাম। এবার ছয় আর চার যোগ করব, ছয় এখানে ধরবো, ছয় সাত আট নয় দশ, তাহলে মোট কতজন হলো? দশ জন কিন্তু হলো। তাহলে ছয় যোগ চার, ছয়ের সাথে চার যোগ করলেও কিন্তু দশ হবে। পরেরটা আবার দেখবে মৌমাছি উড়ে যাচ্ছে, তো আমরা পড়ি কি বলা হচ্ছে সেটা। মৌচাকের কাছে মৌমাছি উড়ছে, এই যেটা হচ্ছে মৌচাক, গাছে মৌচাক রয়েছে, তো মৌচাকের কাছে মৌমাছি উড়ছে কটি? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি রয়েছে, তাই এখানে পাঁচ বসাবো। মৌচাকের কাছে মৌমাছি উড়ছে পাঁচটি। মধুর খোঁজে উড়ে চলেছে ড্যাশটি মৌমাছি, মধুর খোঁজে উড়ে চলেছে কটা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মৌমাছি আবার কিন্তু মধুর খোঁজে উড়ে চলেছে। তাহলে এই ছকে কত কত বসাবো? এখানেও বসাবো কিন্তু পাঁচ, যেহেতু পাঁচটি মৌমাছি উড়ে চলেছে। তাহলে মোট মৌমাছি উড়ছে পাঁচটি, দেখো মৌ মৌচাকের কাছে উড়ছে আর পাঁচটি মধুর খোঁজে গেছে, তাহলে ওই পাঁচ, পাঁচ আর পাঁচ যদি আমরা যোগ করি তাও কত হবে? পাঁচ আর পাঁচ মিলে কিন্তু দশ হবে। তাহলে আমরা কি দেখলাম? নয় যোগ এক সমান সমান দশ হয়, আগের পাতায় দেখেছিলাম। তারপরে কি দেখলাম? আটের সাথে দুই যোগ করলে কত হয়? দশ হয়। ছয়ের সাথে চার যোগ করলে কত হয়? দশ হয়। আবার পাঁচ যোগ পাঁচ সমান সমান কিন্তু কত হলো? দশ হলো। আরও আমরা যদি দেখি সাত যোগ তিন, এটাতেও কিন্তু দশ হবে, যদিও এটা এখানে কিন্তু নেই। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তো দশের দল কিভাবে গড়তে হয় সেটা প্রত্যেকে শিখতে পারলে। এর মধ্যে দিয়ে দুশো পাতা সম্পূর্ণ হলো। শিখন পরামর্শতে কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে শিক্ষার্থীরা ছবির মাধ্যমে নানাভাবে দশের দল গড়তে শিখবে। দশের দল গড়তে শিখলে এবার দুশো এক পাতায় দেখবো কি রয়েছে। দুশো এক পাতায় কিন্তু আমরা আমাদের চারপাশ সম্পর্কে জানবো, আমাদের চারপাশ পরিবেশ সম্পর্কে জানবো। দেখো আমাদের চারপাশ কি বলা হচ্ছে, দেখো ডাঙা আর জল নিয়েই আমাদের চারপাশ, ডাঙা আর জল নিয়েই আমাদের চারপাশ। আমরা বাস করি ডাঙায়, আমরা কোথায় বাস করি? ডাঙায়। আর মাছ কোথায় বাস করে বলো তো? জলে বাস করে। তবে জল ছাড়া আমাদের চলে না। আমরা ডাঙায় থাকি কিন্তু জল ছাড়া আমাদের চলে না, কারণ জল যদি না খাই আমরা বাঁচতে পারবো না। জলে থাকে নানা রকম মাছ। জলে কারা থাকে? জলে থাকে নানা রকম মাছ, পানকৌড়ি, এরাও কিন্তু জলে থাকে। এরা জলচর, এরা জলে থাকে বলে মাছ, পানকৌড়ি এদের জলচর বলা হচ্ছে। জলে নানা রকম পানাও থাকে। পানা অর্থাৎ জলের ছোট ছোট বিভিন্ন গাছ, বিভিন্ন জীব, বিভিন্ন উদ্ভিদ, শ্যাওলা, এদের বলা হচ্ছে পানা। জলে নানা রকম পানাও থাকে। তাহলে এটা তোমরা পড়ে নেবে রিডিং করে, বানান করে। এরপর দেখবে একটা পরিবেশের ছবি দেওয়া রয়েছে। আকাশে দেখবে কি চিল উড়ছে, এই যে মাঠে দেখবে গরু চড়ছে, ধান চাষ হয়েছে, গাছ, এখানে দেখবে গাছ বড় বড় দূরে, এখানে দেখবে ঘাস হয়েছে মাঠে, নদীতে নৌকা, এই যে দেখো ফড়িং, এটা কি মাছরাঙা বসে আছে, হাঁস, বক সবই কিন্তু রয়েছে এই ছবিটাতে। এই যে এখানে দেখবে ছোট ছোট পানা, শ্যাওলা, উদ্ভিদ রয়েছে। তাহলে ওটা পড়ে নেবে, ছবিটা দেখে নেবে। দুশো এক পাতা হলো। এবার আমরা দুশো দুই পাতায় দেখবো কি রয়েছে। দুশো দুই পাতায় দেখবে কি রয়েছে। বাঁ দিকে দেখবে ছবি রয়েছে পরিবেশের, আর ডান দিকে ছোট ছোট ফাঁকা ফাঁকা ঘর রয়েছে। তো কি করতে হবে সেটা আমরা আগে শিখন পরামর্শতে দেখে নেব। কি বলা হচ্ছে? বলা হচ্ছে ছবি দুটির পাশে পাশে খোপ আছে। তোমরা দেখলে ছবির পাশে পাশে ছোট ছোট খোপ রয়েছে, তার মধ্যে শিক্ষার্থীরা বিষয় অনুযায়ী ঠিক শব্দ বসাবে। তো এখানে দেখবে কিছু শব্দ দেওয়া রয়েছে, কাক, মোষ, ডিঙি, হাঁস, বক, চিল, মাছরাঙা, ঘাস, ধান ক্ষেত, মাছ, পানা, শ্যাওলা, পানকৌড়ি। এই শব্দগুলো আমাদের ছবি দেখে দেখে কিন্তু বসাতে হবে। তোমরা প্রথম ছবিতে দেখবে কি কি রয়েছে, দেখবে কাক রয়েছে। তাহলে আমরা লিখে ফেলবো কাক, কয়াকার ক, কাক। তারপরে দেখবে এখানে কি রয়েছে, মোষ রয়েছে। এই যে দেখবে মোষ চড়ছে, লিখে ফেলবো মোষ, ময়কার, পেট কাটা মধ্যাহ্ন স, মোষ। তারপরে দেখবে কি রয়েছে, এই যে নদীতে দেখবে কি রয়েছে, ডিঙি রয়েছে, এই যে ছবিতে রয়েছে। তাহলে এখানে আমরা লিখব ডিঙি, ডয়হস্যি উঙয় হস্যি ডিঙি। আর কি রয়েছে দেখবে? হাঁস, হাঁস রয়েছে। এই যে দেখবে এই ছবিতে রয়েছে কি হাঁস, হয় চন্দ্রবিন্দু আকার দন্তেস্ব হাঁস, আমরা লিখে ফেলবো হয় চন্দ্রবিন্দু আকার দন্তেস্ব হাঁস লিখলাম। দেখবে এই ছবিতে কিন্তু বকও রয়েছে, এই যে বক রয়েছে, তাহলে আমরা এই পাশে লিখছি বকটা, বক বক। আর কি রয়েছে দেখবে? আর রয়েছে ঘাস রয়েছে, এই যে দেখো ঘাস রয়েছে। তো ঘাস লেখার আগে আমরা ধান ক্ষেতটা লিখি। এই যে দেখো ধানের ক্ষেত রয়েছে, ধানের জমি, ধান চাষ হয়েছে, তাহলে আমরা কি লিখবো? ধান ক্ষেত, ধয়াকার দন্তের ন ধান, ক্ষয়কার ত ক্ষেত, ধান ক্ষেত লিখলাম। আর কি রয়েছে? আর রয়েছে ঘাস রয়েছে, এই যে দেখো মাঠে ঘাস রয়েছে, ঘাসটাও এই ছকের মধ্যে লিখলাম নিচে, ঘয়াকার দন্তেস্ব ঘাস লিখে ফেললাম। এখানে দেখবে একটা মাছরাঙা বসে রয়েছে, এই যে মাছরাঙা পাখি, তাহলে আমরা লিখে ফেলবো মাছরাঙা, ময়াকার ছ মাছ, রয়াকার উঙয় আকার, মাছরাঙা, মাছরাঙা লিখলাম। আর এই যে দেখবে একটা পানকৌড়ি, পানকৌড়ি রয়েছে জলের মধ্যে পানকৌড়ি, তাহলে এই নিচে লিখে ফেললাম পানকৌড়ি। ছক অনেক কম রয়েছে তাই আমাদের দুটো করে লিখতে হচ্ছে। পানকৌড়ি, কয় ও ডয় শূন্য রয় হস্যি, পানকৌড়ি, তাহলে লিখে ফেললাম। প্রথম ছবিটা তোমরা আরও ভালো করে দেখবে, দেখবে এটা চিল, কাকও আবার চিলও মনে হচ্ছে এটা, তাই দুটোই আমাদের লিখতে হবে। তো কাকের পাশে আমরা কিন্তু চিল লিখে দিচ্ছি, চয় হস্যি ল চিল। তাছাড়া তো আর অন্য কোনো ছবি নেই চিলের, তাহলে চিলটাও তোমরা এখানে কাকের পাশে অথবা দিয়ে লিখে নেবে। এবারে নিচের এই ছবিটায় দেখবে, এই ছবিটায় দেখবে কি রয়েছে, এই যে দেখো বকের ঠোঁটে রয়েছে মাছ, তাহলে প্রথমে আমরা কি লিখব? মাছ লিখব, ময়াকার ছ মাছ, তোমরাও লিখে ফেলবে মাছ। আর কি রয়েছে দেখবে, এই যে দেখবে এগুলো জলজ উদ্ভিদ, পানা, এগুলো কি পানা রয়েছে, তাহলে পানাটা আমরা লিখে দেব পয়াকার দন্ত আকার পানা। আর এই ছবিটাতেও কিন্তু দেখবে বক রয়েছে, তো বক, বকটা আমরা লিখে দিতে পারি এই পানার পাশে বা মাছের পাশে লিখে দেব বক, বক বক। বকটা দুটো ছবিতেই রয়েছে তাই আরও একবার লিখে দিলাম, অসুবিধা নেই, তোমরা লিখতে পারো। তারপরে দেখবে আর কি রয়েছে, শ্যাওলা রয়েছে, এখানে রয়েছে কি শ্যাওলা। এই জলজ উদ্ভিদ এর মধ্যে পানা শ্যাওলা দুই রকম সব রকমই থাকে, তাহলে শ্যাওলা লিখে ফেলবো।
তালবস্যকার ও লয়াকার শ্যাওলা। তাহলে লিখে ফেললাম, তোমরাও কিন্তু লিখে ফেলবে। আর এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের দুশো দুই পাতা সম্পূর্ণ হলো। তোমরা ছবি দেখে দেখে এগুলো সুন্দর করে লিখে ফেলবে। এবার দুশো তিন পাতায় আমরা দেখব কি রয়েছে। দুশো তিন পাতায় দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে এসো রং করি। তো দেখবে এখানে একটা আপেলের ছবি দেওয়া রয়েছে। তো আপেল তো লাল রঙেরই হয় বেশি, তো তোমরা এটা লাল রং করে নেবে। আর আপেলকে ইংরেজিতে কি বলা হয়? আপেলকে ইংরেজিতে বলা হয় apple, A P P L E apple. Apple মানে হচ্ছে আপেল। এটা তোমরা লিখে নিতে পারো পাশে, অসুবিধা নেই। আ পয়কার ল আপেল। তাহলে আমরা এটা লিখে ফেললাম, তোমরা এটা পড়ে নেবে আর রংটা কিন্তু করে নেবে। এরপর নিচে দেখবে কি রয়েছে, আরও একটা ছবি রয়েছে, একটা গরুর গাড়ি রয়েছে। এটা কি? গরুর গাড়ি। গরুর গাড়িকে ইংরেজিতে কি বলা হয়? প্রথমে তোমরা গরুর গাড়িটা রং করে নেবে। গরুর গাড়িকে ইংরেজিতে কি বলা হয়? কার্ট বলা হয়, C A R T, cart. Cart মানে হচ্ছে গরুর গাড়ি। গরুর গাড়ি, গয়কার রয়হস্যু র, গরুর গাড়ি, গয়াকার ডয় শূন্য রয়হস্যি গাড়ি। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারলে, আর এই ইংরেজি দুটো তোমরা জানতে পারলে। আর এর মধ্যে দিয়ে আমাদের দুশো তিন পাতা সম্পূর্ণ হলো। তোমরা রঙগুলো করে নেবে, ভালো করে দেখে নাও। আর আমাদের আজকের ভিডিওটা এই দুশো তিন পাতা পর্যন্তই থাকছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।